দেখো সকাল সকাল সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, তো যাব হচ্ছে চাকলায়। তো সেটাই তোমাদের সঙ্গে বলছিলাম, অনেক দিন ধরে ভাবছিলাম যাব যাব। তো চলো ফাইনালি বেরিয়ে পড়লাম। খুব রোদ বাইরে, তো দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে। তো চলো টোটোতে উঠে বসে গেছি। এখানে আমি, দিদি পাশে, এখানে রয়েছে মিষ্টির মা, মিষ্টিও ছিল, তো যাই হোক তাকে আর নিলাম না। তো পৌঁছে গেছি চাকলায়, পুজোর বাটাটাও নিয়ে নিয়েছি, মানে যেটা পুজো দেবো আর কি, বাটা নয় সরি ডালা। তো চলো, প্রচণ্ড গরম ছিল জানো তো। তো চলে এলাম মন্দিরে, একে একে সবাই আসছে পুজোর লাইনে। তো দেখো এখানে লাইনে দাঁড়িয়ে পুজোটা দিতে হচ্ছিল। তো এখন সিস্টেমটা পুরোই পাল্টে গেছে, তোমরা যারা সচরাচর যাও তারা মানে জেনে থাকো আর কি। তো আগে তো সবাই বসে পুজোটা দেওয়া হতো, এখন ফাইনালি দেখো এখানেই পুজোটা আগে থেকেই নিয়ে নিচ্ছে। দক্ষিণেশ্বরের যেমন সিস্টেম, দক্ষিণেশ্বরের সেম এরকমই পরিস্থিতি। তো যাই হোক, বাবার পুজো দিতে গেছি, মন থেকে দেবো, এটাই আসল। তো তারপরে বাবার ওখানে পুজো দিয়ে এসে চলে এসেছিলাম। পাশে একটা মায়ের মন্দির আছে, মা কালীর মন্দির, তো সেখান থেকে মাকে পুজো করে আবার চলে এসলাম পুজোর ওখানে অঞ্জলি দিতে। তো দেখো আমরা বসে আছি, পুরোহিত মশাই ভিতরে পুজো করছেন। প্রচুর লোক, যেহেতু আজকে রোববার ছিল, প্রচুর প্রচুর লোক। এই ভিডিওটা তোমরা কালকে পাবে। তো চলো দেখতে থাকো। তো অঞ্জলি দিয়ে উঠে এসেছি ওপরে খেতে। এটা হচ্ছে রাজভোগের জায়গা, নিচেও খাবার জায়গা আছে, তোমরা জেনে থাকবে যারা যাও। তো চলো দেখো এখানে প্রথমেই পাতে পড়ে গেছে খিচুড়ি, খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা। তারপরে দিয়ে দিল কুমড়ো আলুর তরকারি, তো এসে যাচ্ছে পোলাও, তার সঙ্গে আলুর দম, চাটনি, তো শেষ পাতে পায়েস, পাঁপড়ও ছিল, আমি খেয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো তারপর বেরিয়ে পড়েছি আবার বাড়ির উদ্দেশ্যে। তো দেখো দিনটা ভালোই কাটলো, সবাই মিলে একটু আনন্দ করলাম। তো দেখো গরমে পুরো ঘেমে গেছি, ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো চলো টাটা।